আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, অনেক ব্যবসায়ীরাই সর্বোচ্চ ভালো মানের পাটগুলো কিনে স্টক করে এখনও রেখে দিয়েছেন। তো বর্তমানে ভালো মানের পাটগুলো বাজার দর কেমন এবং এই বাজারে বিক্রি করলে আপনাদের লাভ কেমন হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বেশ কয়েকজন কৃষকের সাথে কথা বলে আজকে সর্বোচ্চ ভালো মানের কি পাটগুলার বাজার দর কেমন যাচ্ছে আমরা প্রথমে জেনে নেব। এখানে আমরা একটি সর্বোচ্চ ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর আছে, ভাইরা বিক্রি করে দিল। তো চলুন দেখে নেব আজকে কত দামে বিক্রি করলো ভাইরা। আসসালামু আলাইকুম, কতগুলো পাট নিয়ে আসছিলেন আজকে?
এটা নিয়ে আসছি আপনার হলো মোটামুটি 5 মন।
5 মন। কয় টাকা মনে বিক্রি করলেন এটা?
এটা 3500 টাকা মন বিক্রি করলাম।
3500 টাকা মন। বাসাতে এখনও কি পরিমাণ পাট আছে এই পাট?
আছে মোটামুটি কিছু।
এগুলো কি ব্যবসা না বাড়ির পাট?
না, এটা বাড়ির গৃহস্থের।
বাড়ির পাট, গৃহস্থের পাট। তো দর্শক দেখুন, এই পাটটি আজকে বাজারে সর্বোচ্চ 3500 টাকা পর্যন্ত বেচা কেনা করে দিল ভাইরা। তো সামনে আমরা আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। তো চলুন তাদের পাটগুলো আজকে বাজারে কী দাম দর চলতেছে আমরা তাদের থেকে জেনে নেব। দর্শক, আমরা এখানে আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আজকে জেনে নেবো এই পাটটার কত দাম বলতেছে ব্যবসায়ীরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে? মন পাঁচেক। কয় টাকা মন দাম বলতেছে এটার?
3500 3600।
3500 3600। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
এটা ব্যবসা
ব্যবসার পাট। এখনও কি পরিমাণ পাট আছে বাসায়?
আছে, এক আধশো মন আছে।
এক আধশো মন এখনও আছে। বর্তমানে যে বাজার দর চলতেছে কি মনে হচ্ছে আপনার, লাভ হবে না লস হবে?
আমার পাটে লস হবে না,
মানে কিনা অল্প দামে কিনা আছে এজন্য।
আগের দাম।
তো দর্শক, আমরা বাজারে একটি ব্যবসায়ীকে পেয়ে গেলাম। এই পাটটি সর্বোচ্চ 3500 টাকার মতো দাম দর বলতেছে। ভাইয়ের বাসায় এখনও 100 মনের মতো পাট আছে। ভাই যদিও পাট কিনেছিল অল্প টাকাতে, যখন বাজার দর কম ছিল তখন ভাই কিনেছিল। এখন ভাই যদি সেই পাটগুলো বিক্রি করে ভাইয়ের যাই হোক কিছু অংশ লাভ হবে। তো সামনে আরও কিছু পাট দেখতে পাচ্ছি, তাদের পাটগুলা কি দাম দর চলতেছে চলুন আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। দর্শক, আমরা এখানে আরও একটি ভালো মানের পাট দেখতে পাচ্ছি, একটা ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ৮ মন রয়েছে।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে? 8 মন। এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
ব্যবসা।
ব্যবসার পাট। আপনি কিনে রাখছিলেন না?
হ্যাঁ,
কতগুলো পাট কিনে রাখছিলেন?
১০০ মন।
100 মন। আজকে কয় মন নিয়ে আসছেন?
আজকে ৮ মন।
8 মন। কত টাকা মনের দাম বলতেছে আজকে?
আজকে ৩৪৫০ টাকা দাম বলছে।
3450 টাকা দাম বলতেছে। যে পাটগুলো কিনে রেখেছিলেন বর্তমানে বাজার দরে বিক্রি করলে কি মনে হচ্ছে আপনার, লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে, মানে বেশি দামে কিনা ছিল এরকম আর কি। তো দর্শক, এখানে আমরা আরও একটি ব্যবসায়ীকে পেয়ে গেলাম। এই ব্যবসায়ীদের মতামত অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম সেটা, তারা যে বাজার দরে পাট কিনে রেখেছিল সে বাজার দরে পাট এখন বর্তমানে যদি তারা বিক্রি করে তাদের কিছু অংশ লস হবে। এরকম অনেক ব্যবসায়ী রয়েছে যারা অল্প দামে পাট কিনেছে, এখন যদি এসে তারা বিক্রি করে তাহলে কিছু অংশ তাদের লাভ হতে পারে, আর যারা বেশি দামে পাট কিনে রেখেছে তারাই একমাত্র লসের সম্মুখীন হতে পারে। তো দর্শক, আজকের মতো এই ছিল ব্যবসায়ীদের নিয়ে সর্বশেষ ভিডিও। পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।